তুই টাকা কামাইরিস, আমি এই একটা রুটি খাই।
দেখেছেন আমার মার রূপ? তুমি আমার বাসার থেকে যাও, যাও, তুমি আগে যাও।
না হ্যাঁ কামলা দে। এই টেনশন কেন? সর, এইটা আমি নিয়ে যাবো, এইটা আমার দিবি।
কি করবা? কেন?
আমার একটা ফিরিস্তা কি শব্দ, রাত্রে একটু ঘুমাতে নি না, আর পানি চুনি করে দেয়।
তাই তুমি আমার ফ্রিজ নিবা কেন?
তোর ফ্রিজ নেবো না মানে সবাই কি কয় আমার ঘরে কি আছে দেখবি, তোর ঘরে মাল জিনিস আর আমার ঘরে কি আছে?
কি নাই তোমার ঘরে?
কি আছে আমার ঘরে?
আমি আমারটা বানাইছি।
তা আমারও বানাই দিবি তুই, আমারে বানাই দিস না
কেন তোমারটা আমি কেন আমি তোমারটা বানানোর জন্য কি আমি ঠেকা পড়েছি নাকি?
তাই টাকা বলছিস না, তাই কি হয়েছে?
কি তোমার সলরে দাও, তোমার স্বামীকে বলো, তুমি আমাকে বলো কেন?
না এই ফ্রিজ এইটা আমি নিয়ে যাবো এখন।
শিগগির আমার ফ্রিজ, এটা আমার মেলিনা শুয়ে রয়েছে কলাম।
না না না।
তুমি যাও, তুমি আমার বাসাতে যাও।
আমাদের মেয়েদের প্রেগনেন্সির জার্নিটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি স্পেশাল। এই প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের অনেক বেশি পুষ্টিকর খাবার খেতে হয়, কারণ জানি আমাদের বাচ্চা সুস্থ থাকে এবং মাও সুস্থ থাকে। আচ্ছা, তার ভিতরে যদি আপনারা একটি খাবারের ভিতরে যদি অনেকগুলো গুণাবলী পেয়ে যান তাহলে কেমন হবে? চলেন তাহলে আপনাদের তেমনই একটা প্রোডাক্ট দেখাই, এই যে জাফরান। এই জাফরানের ভিতরে কি নাই বলেন, কত গুণ চান? এটার ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক গুণাবলী আছে এই জাফরানের ভিতরে। আপনারা তো যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের একদম দেখিয়ে দিচ্ছি যে এই জাফরানটা কত পরিমাণ ভালো। আমি পানিতেও মিক্স করতেছি এবং আমি দুধেও মিক্স করে দেখাচ্ছি যে জাফরানটা আসলে আসলে কতটা ভালো একটা জাফরান। আচ্ছা, আমি এই জাফরানটা কোথা থেকে নিছি তার আগে একটা ছোট কথা বলি। শুধু যে প্রেগনেন্সির আপুরা এই জাফরানটা খেতে পারবেন এমন কিন্তু কোনো কথা নাই। যারা এমনি রেগুলারও জাফরান খান তারা জানেন যে স্কিনের জন্য জাফরান কত উপকারী এবং শরীরের জন্য জাফরান কত উপকারী একটা খাবার। আপনারা যারা প্রেগনেন্সি নাই কিন্তু জাফরান নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু একদম নিয়ে নিতে পারেন হালাল সুপার শপ ফেসবুক পেজটি থেকে, এবং আমি কিন্তু তাদের নাম্বারটাও দিয়ে রাখছি স্ক্রিনে, আপনারা দ্রুত যে অর্ডার করতে পারেন এবং তাদের পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন অসংখ্য রিভিউ পাবেন এই জাফরানের। তো দেরি না করে দ্রুত যান আর তাদের পেজটি ভিজিট করেন।